Rudra Bartar Ranna Ghar সপ্তমী স্পেশাল দেখানো হচ্ছে মৌরি রুই। তার জন্য এখানে চার পিস রুই মাছ নিয়েছি, আর মাছটাতে আমি নুন হলুদ আগে থেকেই মেখে রেখে দিয়েছিলাম। আর মশলার মধ্যে এখানে লাগছে নারকেলের কুড়ো, তিনটে পেঁয়াজ কুচোনো, টমেটো দুটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে নারকেল লাগবে আধমালা, আর হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ তো আছে। এখানে মেন উপকরণ মৌরি গুঁড়ো। কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প করে তেল দিলাম। আর যে পেঁয়াজ আমি তিনটে কুচিয়ে নিয়েছিলাম তা থেকে আমি অল্প মানে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কড়াতে। হালকাভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোটাও দিয়ে দিলাম, মানে টমেটো যে দুটো নিয়েছিলাম দুটোই দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা দিলাম স্বাদ মতো, মানে যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আর এটা আমি ভালোভাবে ভেজে নিলাম। দেখুন সুন্দরভাবে ভেজে নামিয়ে নিয়েছি এবং এটা আমি ঠান্ডা করে পেস্ট করব। এবারে মাছ ভাজার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নিচ্ছি আর বেশ লাল করে দু পিঠ ভেজে নেব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছটা। সমস্ত মাছ আমি একই সাথে তুলে নেব। আর বাকি যে পেঁয়াজটা ছিল সেটা আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম, মানে অর্ধেকটা আমি ওই আগে ভেজেছি, এটা পরে আমি দিলাম, মানে আর আর বাকি অর্ধেকটা। আর এদিকে যে যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নেব, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর যে নারকেলটা নিয়েছিলাম হাফ মালা, হাফ মালার একটু কম নিয়েছি, সেটা আমি একই সাথে পেস্ট করে নেব। দেখুন একদম মসৃণভাবে পেস্ট করতে হবে। এদিকে পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার কিছু শুকনো উপকরণ বলতে এখানে জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর কাশ্মীরি লঙ্কা একটু বেশি করেই দিয়েছি কালারের জন্য, আর হলুদ খুবই সামান্য দিয়েছি। আর এখানে মেন উপকরণ মৌরি গুঁড়ো, মানে এটাকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এখানে এক চামচের একটু বেশি দিয়ে দিলাম মৌরি গুঁড়ো, কারণ এর ফ্লেভারটাই এতে থাকবে, ভালো লাগবে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষবো।
দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর বাটিটা ধুয়ে, মানে যাতে আমি মশলাটা মানে যে গ্রাইন্ডারে বেটেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জল, তাতে মশলাটা কষতে সুবিধা হবে। অল্প অল্প করে দিচ্ছি জলটা। দেখুন তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। মশলা যত ভালো করে কষানো হবে টেস্টও তত বেশি আসবে। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার মাছটা আমি দিয়ে দেবো। প্রথমে আমি মাছটা একটু উল্টে দিচ্ছি আর আস্তে আস্তে করে দেখুন গ্রেভিটা ফুটছে। বেশ ভালোভাবে ফুটিয়ে নেবো, তবে মাছের যে রসটা বেরোবে আর গ্রেভিটার টেস্টও অধিক হয়ে যাবে। আর এখানে কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দেখুন আমাদের কিন্তু রুই মৌরি বা মৌরি রুই তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা সপ্তমীর দিন অবশ্যই বানাতে পারেন, খুবই টেস্টি। যদি ভালো লাগে এই রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, এটা আপনারা কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো চলি, টাটা।